শুনো ময়নার বাবা, কাঁচা মরিচ কিনে আনবা। তুমি কাঁচা মরিচ না নিলে বাড়ি তুলতে পারবা না, কাঁচা মরিচ কিনে আনবা। শুনো ময়নার বাবা, কাঁচা মরিচ কিনে আনবা।
একটা সময় কাঁচামরিচের দাম হয়ে গেছিল অনেক, আপনারা দেখছিলেন সেই টাইমে কিছু ভাইরাল গান বানাইছেন, আপনারা সবাই চিনেন। আজকে আমি আছি উদালগুড়িতে। যখনই যে সিচুয়েশনটা হয় আসামের মধ্যে সেই টপিক নিয়ে গানগুনা গাওয়া হয়, মানে এক কথায় ভাইরাল। এই যে আপনারা চিনেন সবাই, অনেকটাই দূর, প্রায় আপনার আটটা দশটা ডিস্ট্রিক্ট ক্রস করে আমি এখানে আইছি। আর বহুতেই মানে অজানা আছেন এই ইনাগো বিষয়ে, আমি সব কিছু আজকে আপনাকে জানাবো। ইয়াগো টিমে মানুষ কতটি আছে, চ্যানেল কতটি আছে, আর কিভাবে কামগুলা করে, কিভাবে মিউজিকগুলা করে, সব কিছু আপনাকে জানাবো। তো ফার্স্ট আমি শুরু করি এই যে এখান থেকে। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি কি এই যে আসাদুল মিউজিক কোম্পানি ওনার নাকি?
হ্যাঁ, আমি মানে এমনি ই লিগিট সিগিট গুলা আমি দেই আর মিউজিক গুলা আমি বানাই। হ্যাঁ, যেগুলা মানে যেগুলা টপিক এগুলা আমি আমি ভাইবে দিই আর কি।
আচ্ছা, ফানি ফানি সাউন্ড যায় সুন্দর ভালো লাগে, ওই কিনা কেরা দেয়?
হ্যাঁ, ফানি গাছ সাউন্ড গুলা আমি দিই।
ফানি সাউন্ড গুলো আপনি দেন তাই না? আচ্ছা, আপনার টিমে টোটাল মানুষ কতটি আছে?
আমার টিমে মোটামুটি আছে পনেরো বিশ জন আছে।
পনেরো বিশ জন। আচ্ছা, বেশিরভাগ এই যে ইনারে দেখা যায়, এই যে ইনার গান কিনা বহুত ভাইরাল। কাঁচামরিচের গানটা জানি কেরা গাইছেন আপনি না? আচ্ছা, আপনার সাথে আরো কেরা আছেন?
আমার সাথে আরো আছে যে আমাদের ভাগ্নি জুনমণি।
আচ্ছা, জুনমণি ভাগ্নি, ইনি কি হয়?
ইনি আমার বোন হয়।
আচ্ছা, সবার নামটা হইনা নাকি ভাই, আপনার নামটা বলেন তো ফার্স্ট।
আমার নাম শহীদুল ইসলাম।
আচ্ছা, আপনার নাম?
রফিকুল ইসলাম।
আশিদুল ইসলাম।
সাদিকুল ইসলাম।
নুহু আলম।
মুশফিকা খাতুন।
আবুল কালাম।
আবুল কালাম।
জুনমণি খাতুন।
এডি না টিম না আরো আছে?
আরো আছে।
জি, আমার নাম ওমর ফারুক।
ওমর ফারুক।
আরেকজন ভিডিও এডিটর। Video editor.
Ibadul Islam.
আচ্ছা, সব ভিডিও কি ইনি এডিট করে?
উনি এডিট করে, প্লাস আমাদের এডিটর রাখা
আরেকজন আছে। আচ্ছা হ্যাঁ, তো গাইস এই চ্যানেলের ভিডিও এডিট করে এই যে আমার পাশে দেখতেছেন ছোট একজন প্লান, ভালো লাগছে এই কথাটা শুনে। ছোট প্লান, তার বাদে এত সুন্দর সুন্দর ভিডিও এডিট করে। তোমার নাম জানি কি কইলে?
ইবাদুল ইসলাম।
ইবাদুল ইসলাম। এই সবচেয়ে ফার্স্ট আপনাদের চ্যানেলে ভাইরাল গান কোনটা আসাল?
সবচেয়ে ফার্স্ট করতে গেলে গান ভাইরাল হইতে আর কি, এত ফার্স্টে একটা বাল্য বিবাহ একটা গান আছেন, তো সেটা ভাইরাল হয়েছিল। আমি না বুঝে অল্প বেশি বিয়ে কেন করলাম, এই গানটা আমি নিজেই গেছিলাম, এটা ফার্স্ট ভাইরাল হয়েছিল। তারপরে এই গান থেকে আরও বহুত বহুত ভাইরাল হয়ে গেছে, কদ্দুসের মা ভাইরাল হয়ে গেছে, কাঁচামরিচ ভাইরাল হয়ে গেছে, তারপরে একটা পরে একটা আইতি আছে আর কি।
আচ্ছা, ওই যে জ্যোতির মা ওইটা ভাইরাল হয়েছে, গান গায় কেরা অ্যাকচুয়ালি, সিঙ্গার কেরা?
অ্যাকচুয়ালি গানগুলা সব আমার যে বড় ভাই সাদিকুল ভাই আছে, উনি সবগুলা হ্যাঁ নিজেই গান।
আচ্ছা গাইস, আরো একটা ইন্টারেস্টিং কথা, এই দিন আগো যে টিম আছে না, তার মানে এই আগো মানে ব্যক্তি পরিয়ালি, আপনারা পাঁচজন ভাই কইলেন, এক মাইর বেটে দিত ভাই। আচ্ছা, একদম ব্যক্তি গাইস নিজা মানুষ, ইয়ারা পাঁচটা ভাইয়ে এই চ্যানেল গুনা চালাইতেছে। তার বাদে এই দিন আরো হয় ভাগ্নি, বোন আছে, ভাগ্নি আছে। আচ্ছা, না গোবারে কে নেই না দূরে
দূর আছে, ঠেলা মারা আরেকজন আছে আপনার শিলবুড়ি আছে,
জ্যোতির মা জানি কেরা?
জ্যোতির মা, জ্যোতির মা উনি ময়নার মা উনি
মনার মা উনি, তাই না? আচ্ছা দেখো এই গান গুনা আমরা একটু গায়ে শোনান তাই হইব।
কোনটা কওয়া লাগে?
আচ্ছা, কাঁচা মরিচের দেখুন দেখি।
আরে ও জমিদারের মাইয়া কাঁচা মরিচ কিনতে পারবো না, এই আমি চারশো টাকার কাম করিয়া কাঁচা মরিচ আনবো না, কাঁচা মরিচ কিনতে পারবো না। আরে ও জমিদারের মাইয়া কাঁচা মরিচ খাইতে পারবো না। তো আমার এতটুকু ছিল আর কি। আর র্যাপ আছে মাঝামাঝি।
আচ্ছা আচ্ছা, আপনার আপনার নাই এনে ডায়লগ কোন সে একটু সুন্দর করে।
আছে।
নুন নাই, পেঁয়াজ নাই, আরো নাই তেল, ঘরে একটা সবজি নাই, সব ফুরাই গেল। শুনো ময়নার বাবা
কাঁচা মরিচ
স্কিনিয়ান বা বহুত দিন হয়েছে তো, ঠিক আছে আরেকবার ট্রাই করেন এটা।
মনে নাকি বহুত দিন আগে,
হ্যাঁ।
নুন নাই, পেঁয়াজ নাই, আরো নাই তেল, ঘরে একটা সবজি নাই, সব ফুরাই গেল। শুনো ময়নার বাবা কাঁচা মরিচ কিনি আনবা, তুমি কাঁচা মরিচ না নিলে বাড়ি তুলতে পারবা না, কাঁচা মরিচ কিনি আনবা। শুনো ময়নার বাবা কাঁচা মরিচ কিনি আনবা।
তো এতটুকু ছিল আর কি। আরো বহুত গান আছে, মাঝে মাঝে অল্প কওয়া হয়েছে আর কি।